ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে শীতের এই রাতে ইলম অন্বেষণের জন্য ভার্চুয়াল মাধ্যমে সংযুক্ত হবার সুযোগ করে দিয়েছেন। শত সহস্র দুরুদ ও সালাম পেশ করছি হাবিবে কিবরিয়া সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা কথা বলবো রহমানের বান্দার গুণাবলী নিয়ে। সেক্ষেত্রে আয়াত নির্বাচন করা হয়েছে কোরআনে কারীমের সূরা আল ফুরকানের তেষট্টি থেকে পঁয়ষট্টি নম্বর আয়াত, মানে তিনটি আয়াতে কারিমা আমরা নির্বাচন করেছি। সূরা ফুরকানের পরিচিতির দিকটি যদি বিবেচনা করি তাহলে আমরা দেখব এটি কোরআনে কারীমের পঁচিশতম সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছিল এবং এই সূরাটিতে আয়াত আছে সাতাত্তরটি, রুকু আছে ছয়টি। আর ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার মাঝে পার্থক্য নিরূপণকারী। ফুরকান পবিত্র কোরআনে কারীমেরও একটি নাম। আমরা কোরআনে কারীমের দ্বিতীয়তম সূরা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস, এ মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। হুদাল লিন্নাস, যা সমগ্র মানব জাতির জন্য হেদায়াত। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যা হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্য নিরূপণকারী। তা সূরার নামকরণের দিকটি আমরা একটু দেখতে চাই এই পর্যায়ে। এ সূরার যে প্রথম আয়াত আছে আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, বরকতময় সেই স্রষ্টা যিনি ফুরকান অবতীর্ণ করেছেন, মানে কোরআন অবতীর্ণ করেছেন। এই ফুরকান শব্দ দিয়েই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ফুরকান। আর কোরআনের অধিকাংশ সূরার মতনই এই সূরারও নামকরণ করা হয়েছে অন্তর্নিহিত শব্দ দিয়ে। তবে এই সূরাতে শুধু অন্তর্নিহিত শব্দের যে সম্পর্ক আছে নামকরণের ব্যাপারটা এরকম নয়, বরং এই সূরার বক্তব্যের দিকটি বিবেচনা করলেও এই সত্য মিথ্যার পার্থক্যের একটি সুস্পষ্ট দৃশ্যমান পরিবেশনা দেখা যায়। নাজিলের সময়কালে সূরাটি অবতীর্ণ হয়েছিল পবিত্র মক্কাতুল মুকাররমায়, অর্থাৎ এটা মাক্কি সূরা। মক্কার মাঝামাঝি সময় অবতীর্ণ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের নবুয়াতি, প্রকাশ্য নবুয়াতি জিন্দেগির যে তেরো বছর, কোরআন অবতীর্ণ মোট তেইশ বছর, তার প্রথম তেরো বছর মাঝামাঝি সময়ে এটি অবতীর্ণ হয়েছিল।
তা বর্ণনা ভঙ্গি বিষয়বস্তু পর্যালোচনা করলে পরিষ্কার মনে হয় যে সূরাটি সূরা মুমিনুন ইত্যাদি সূরাগুলোর সমসময়ে নাজিল হয়েছে এবং এই সময়টি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় অবস্থানকালের মাঝামাঝি সময়। হযরত ইবনে জারির এবং ইমাম রাজি, জাহাক ইবনে মুজাহিম এবং মুকাতিল ইবনে সুলাইমানের একটি রেওয়াত উদ্ধৃত করেছেন। তাতে বলা হয়েছে এই সূরাটি নেসার আট বছর আগে নাজিল হয়। এই হিসেবেও এর নাজিল হওয়ার সময়টি হয় মাক্কি যুগের মাঝামাঝি সময়। তো মাক্কি যুগের মাঝামাঝি সময় যদি আমরা গণনা করতে চাই, খ্রিস্টাব্দের বিবেচনা করলে ছয়শো দশ থেকে ছয়শো বাইশ এর মাঝামাঝি, মানে বোঝা যায় যে ছয়শো হয়তো ষোলো খ্রিস্টাব্দ বা সতেরো খ্রিস্টাব্দ এরকম একটা সময় দিকে হবে। তা ফুরকান হিজরতের আগে এমন সময় নাজিল হয় যখন আরবের অবিশ্বাসীরা, কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা ইকরামদের উপর সীমাহীন নির্যাতন করেছিল। তারা ছিল গুমরাহি, অন্ধকারে আচ্ছন্ন, অন্যায়, অনাচার, জুলুম, অত্যাচার, এক কথায় যাবতীয় পাপাচারে লিপ্ত। তারা এ কথাটি বিশ্বাস করতে পারছিল না যে আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন। তাকে নবুয়ত রিসালাত দান করেছেন, অথচ তিনি জীবনে চল্লিশটি বছর আল আমিন তথা বিশ্বস্ত হিসেবেই তাদের মাঝে বেড়ে উঠেছিলেন। অর্থাৎ এই ব্যাপারটা অনেকটা এরকমই যে তারা বিশ্বাস করতে পেরেছিল না, ব্যাপারটা এরকম না, আসলে তারা অনেক কিছুই বুঝতো, বোঝার পরেও তাদের অন্তর সায় দিত না স্বীকৃতির। সূরাতে হক ও বাতিল সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং হক, সত্য ও অসত্যের মধ্যে বিশেষভাবে পার্থক্য দেখিয়ে দেওয়া হয়েছে। তাই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ফুরকান। সূরা ফুরকানের এই যে তেষট্টি, চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর আয়াতের মূল আলোচনায় আমরা চলে যেতে চাই। আল্লাহ তাআলা তেষট্টি নম্বর আয়াতে বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়াইবাদুর রহমান, আর রহমানের বান্দা, আল্লাযীনা ইয়ামশুনা, যারা চলাফেরা করে, আল আরদি, আরদের উপরে, জমিনের উপর দিয়ে, হাওনাও বিনম্র ভাবে, ওয়া ইজা, আর যখন, খাতাবাহুম, কথা বলে, আল জাহিলুনা, জাহিলদের সাথে, কলু, তখন তারা বলে, সালামা, সালাম। সরল অনুবাদটি এরকম দাঁড়ায়, রহমানের বান্দা যারা, তারা যখন জমিনের উপর দিয়ে চলে তখন নম্রভাবে চলে এবং জাহেলদের সাথে দেখা হলে তাদেরকে সালাম দিয়ে চলে যায়।
এখানে যে ইবাদুর রহমান, আল্লাহ তাআলা তার নিজের নামের সাথে তার বান্দার একটা সম্পর্ক উপস্থাপন করেছেন। ইবাদুর রহমান, আব্দ মানে হচ্ছে গোলাম। আল্লাহ তাআলা এখানে ইবাদুর রহমান ব্যবহার করেছেন, রহমানের বান্দা যারা। রহমান আল্লাহ তাআলার সিফাতি নাম, আল্লাহ তাআলা সেই নামের সাথে মিলিয়ে উল্লেখ করেছেন। এর মানে ইবাদুর রহমান, রহমানের বান্দার গুণাবলী বলতে মুমিনদের গুণাবলীও বোঝায়। আবার মুমিনদের মধ্যে একান্ত যারা আল্লাহ তাআলার পছন্দনীয় তাদের দিকেও ইঙ্গিত করে। বিশেষ করে রহমান, ইবাদুর রহমান বলতে এমন বান্দাদেরকে, এমন গোলামদেরকে বোঝায় যারা অনিচ্ছাকৃত গোলামি করে তা নয়, বরং স্বেচ্ছায় আল্লাহর গোলামিত্ব করে, আল্লাহর কাছে সারেন্ডার করে, আল্লাহর বিধিবিধান মেনে চলার জন্য উদ্গ্রীব হয়, তাদের দিকে ইঙ্গিত করা হয়েছে। এই ইবাদুর রহমান উপাধি এটি আসলে মানুষের জন্য, মুমিনদের জন্য একটা বিরাট সম্মানের ব্যাপার। কারণ পৃথিবীর অনেক সৃষ্টি তো আল্লাহ তাআলার বাধ্যগত, সবাই দাস, কিন্তু আল্লাহ তাআলা ইবাদুর রহমান দ্বারা একটু ব্যতিক্রম ভাবে তার বান্দাদেরকে উপস্থাপন করেছেন, যারা নিজেদের অস্তিত্ব, নিজেদের সমস্ত কামনা বাসনা কর্মকে আল্লাহর ইচ্ছার অনুগামী করে দেয়। এ ধরনের বিশেষ বান্দাদেরকে আল্লাহ তাআলা নিজের বান্দা হিসেবে অভিহিত করে সম্মান দান করেছেন। এবং সূরা শেষ পর্যন্ত এই রহমানের বান্দার গুণাবলী আলোচনা করা হয়েছে, মাঝখানে কুফর ও গুনাহ থেকে তওবা এবং তার প্রতিক্রিয়া বর্ণিত হয়েছে। এখানে বিশেষ বান্দাদেরকে যে নিজেদের বান্দা বলে সম্মানসূচক উপাধি দান করা উদ্দেশ্য ছিল, যে আগে কমেন্ট করলে হবে না, জাহেলের পয়েন্টে আমরা আসি, তখন প্রশ্ন করলে ভালো হবে। আমরা তো একেবারে শুরুতে আছি। তো এখানে সম্মানসূচক উপাধি দান করার উদ্দেশ্য ছিল, কিন্তু নিজের দিকে সম্প্রযুক্ত করার জন্য আল্লাহ তাআলা সুন্দর গুণাবলীর একটি শব্দ যেমন রহমান শব্দটি ব্যবহার করেছেন, পরম করুণাময়। মনোনীত করার মধ্যে দিয়ে এরকম একটা ইঙ্গিত পাওয়া যায়, রহমানের বান্দা যারা হবে তারা আল্লাহ তাআলার রঙে রঙিন হওয়ার চেষ্টা করবে। আল্লাহ তাআলা যেমন আহ তার যেমন দয়া, সেই দয়ার দিকটিও তারা বিবেচনার মধ্যে আনবে। তাহলে ইবাদুর রহমান বিষয়টি আমরা বুঝলাম। এরপরেই আল্লাহ তাআলা আহ পরে আরো তার গুণাবলী বলেছেন। তাই ইবাদ শব্দটি আমরা ইতিমধ্যে ব্যাখ্যা করার চেষ্টা করেছি যে ইবাদ শব্দটি এটি আবদুন শব্দের বহুবচন। আব্দ মানে গোলাম, আর এবাদ মানে গোলামগুলো, এটা আব্দের বহুবচন।
এরপরে আল্লাহ তাআলা বললেন যে ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা যখন জমিনের উপর দিয়ে চলে তখন নম্রভাবে চলে। এই হাউনুন শব্দের অর্থ হলো স্থিরতা, গাম্ভীর্য, বিনয়, অর্থাৎ গর্ব ভরে না চলা, অহংকারের ন্যায় পা না ফেলা। আমরা সূরা লোকমানে দেখতে পাই হযরত লোকমান উপদেশ দিয়ে বলেছিলেন যে জমিনে দর্পভাবে চলো না, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান, জমিনে দর্পভাবে চলাফেরা করো না। তা গর্বভাবে না চলা, অহংকারী হয়ে না পা না ফেলা, অহংকারের সাথে বুক ফুলিয়ে চলে না। যেমন যদি কেউ টাকনুর নিচে কাপড় পরে চলাফেরা করে তাকেও অহংকারী হিসেবে অভিহিত করা হয়েছে। তো গর্বিত স্বৈরাচারী এবং বিপর্যয়কারীর মতো নিজের চলার মাধ্যমে নিজের শক্তি প্রকাশ করার চেষ্টা করে না, এমন ভাবে শব্দ করে চলে না যার মধ্যে অহংকার প্রকাশিত হয়। অর্থাৎ তাদের চাল চলন হয় একজন ভদ্র মার্জিত সৎ স্বভাব সম্পন্ন ব্যক্তির মতো। খুব ধীরে চলা উদ্দেশ্য নয় এখানে। মনে হতে পারে যে নম্রভাবে চলা মানে তো আস্তে আস্তে করে হাঁটবে, বিষয়টা এরকম না। কেননা বিনা প্রয়োজনে ধীরে চলা সুন্নাত বিরোধী। হাদিস থেকে জানা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দ্রুত গতিতে চলতেন, এবং তিনি চলতেন কিভাবে? মনে হতো যে তিনি যেন সিঁড়ি থেকে নামছেন। সিঁড়ি থেকে নামার সময় আমরা যেমন একটু ঝুঁকে চলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ঝুঁকে চলতেন। হাদিসের ভাষায় দেখা যায় তার চলার সময় পথ যেন সংকুচিত হতো। তার পথ সংকুচিত হতো মানে হলো খুব দ্রুতভাবে চলতেন, এদিকে ইঙ্গিত পায়। যাদের বিমানে ওঠার সুযোগ হয়েছে দেখবেন বিমান যখন রানওয়ে দিয়ে রান করে তখন মনে হয় রাস্তা যেন বিমানের সাথে চলছে, এরকমটা মনে হয় শুরুতে। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন মনে হতো রাস্তা তার সাথে সংকুচিত হচ্ছে, তার মানে অনেক দ্রুত গতিতে তিনি চলতেন। আহ এরপরে আমরা ইতিহাসে বিষয়টিও দেখতে পাই, যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তিনি একজনকে দেখেছিলেন অত্যন্ত স্থিরভাবে চলছে। তিনি তাকে জিজ্ঞাসা করছিলেন, তুমি কি অসুস্থ? বলল যে না, আমি অসুস্থ না। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে চাবুক উঠায় ভয় দেখালেন। ভিন্ন বর্ণনা এসেছে যে তিনি তাকে চাবুক দিয়ে প্রহারই করে ফেলেছিলেন অথবা ভয় দেখালেন এবং তাকে বললেন যে মুসলমান বা ইমানদার কখনো এভাবে চলবে না। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ইয়ামশুনা আলাল আরদি হাওনাও এর ব্যাখ্যায় বলেন যে খাঁটি মুমিনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, চক্ষু, কর্ণ, হাত, পা আল্লাহর সামনে হীন এবং অক্ষম হয়ে যায়। মানে এই যে আল্লাহ তাআলার সামনে আল্লাহর ভয় তার হৃদয়ে জাগ্রত হয়, আল্লাহ সবকিছুই দেখছেন, এই অনুভূতি তার মধ্যে জাগ্রত হয়। ইন্নাল্লাহা ইয়ালামু মা বাইনা ফি সুদুরিকুম, নিশ্চয়ই আমাদের অন্তরে যা আছে তা আল্লাহ তাআলা জানেন। অজ্ঞ লোকেরা তাদেরকে দেখে অপারগ এবং পঙ্গু মনে করে, অথচ তারা মনে করে রুগ্ন, যে এই দুর্বল লোক দিয়ে কোনো কাম হবে না। তবে তাদের আল্লাহর ভীতি হচ্ছে প্রবল, এই কারণে তারা এভাবে কথাবার্তা বলে, নম্রতার সাথে কথা বলার চেষ্টা করে, নম্র আচরণ করে, ধমক দিয়ে কথা বলে না, গালিগালাজ করে না।
কারণ আখিরাতের চিন্তা নিবৃত্ত থাকে সবসময় তাদের মধ্যে। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করে না, তার সমস্ত চিন্তা দুনিয়ার কাছেই ব্যাপৃত থাকে, দুনিয়ার সাথে নিহিত থাকে। সেই নগদ যা পাও হাত পেতে নাও, বাকি খাতা শূন্য থাক, দূরের বাদ্য কি লাভ শুনে মাঝখানে যে বেজায় ফাঁক, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও আর ফুর্তি করো, এরকম গানের সাথে যারা সম্পৃক্ত সে সর্বদা আসলে দুনিয়ার কাজেই থাকে। তার অবস্থাটা এরকম যে সে যে দুনিয়াও মেলা পায় তাও না, আবার আখিরাতের কাজে অংশগ্রহণ করে না। কিন্তু রহমানের বান্দা যারা অত্যন্ত নমনীয় ভাবে চলে, দুনিয়ার জীবনকে তারা লিমিট করে ফেলে, ওয়াসসাবরু আলাল কলিল, অল্পে তুষ্ট থাকে এবং উত্তম চরিত্রের দিকে লক্ষ্য রাখে, আল্লাহ তাআলার সামনে আহ জবাবদিহিতার অনুভূতি রেখেই তারা চলাফেরা করে। তাহলে আমরা বুঝলাম এ পর্যন্ত আলোচনার মধ্য দিয়ে যে রহমানের বান্দা যারা ইয়ামশুনা আলাল আরদি, তারা জমিনে চলবে নম্রতার সাথে, ভীত সন্ত্রস্ত ভাবে, বিনয়ী ভাবে তারা চলাফেরা করবে।
রহমানের বান্দা।
তারপরে আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন জাহেল ব্যক্তিরা তাদের সাথে কথা বলে তখন তারা বলে সালাম। জাহিলুন শব্দের অর্থ সবসময় শুধু বিদ্যাহীন ব্যক্তিকে বোঝায় না, বরং যারা মূর্খতার কাজ এবং মূর্খতা প্রসূত কথাবার্তা বলে, যদিও বাস্তবে অনেক সময় বিদ্বান, যাদেরকে আমরা জ্ঞান পাপী বলে থাকি, তাদেরকেও এই জায়গায় মূর্খ হিসেবে অভিহিত করা হয়েছে। অর্থাৎ মূর্খ মানে অশিক্ষিত বা লেখাপড়া না জানা লোক নয়, বরং এমন লোক যারা জাহিলি কর্মকাণ্ডে লিপ্ত হবার উদ্যোগ নিয়েছে এবং কোন ভদ্রলোকের সাথে অশালীন ব্যবহার করতে, কোন ভদ্রলোকের সাথে অশালীন ব্যবহার করতে শুরু করেছে। রহমানের বান্দাদের পদ্ধতি হচ্ছে তারা গালি, গালির জবাবে গালি, দোষারোপের জবাবে দোষারোপ করে না। সূরা আল কাসাসের পঞ্চান্ন নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা বান্দাদের ব্যাপারে বলেছেন, আর যখন তারা কোনো বেহুদা কথা শোনে তা উপেক্ষা করে যায়, বলে আমাদের কাজের ফল আমরা পাবো, তোমাদের কাজের ফল তোমরা পাবে, সালাম তোমাদের, আমরা জাহেলদের সাথে কথা বলি না। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা তকি উসমানী হাফেজাহুল্লাহ তিনি বলেছেন তাফসিরে উসমানীর মধ্যে, তারা অজ্ঞজনদের কটু কথা এবং গালিগালাজের জবাব মন্দ কথা দ্বারা দেয় না, বরং ভদ্রোচিত ভাষায় দিয়ে থাকে। দেখুন, আমাদের সমাজে মূর্খের দুই রকম হয়। একরকম হলো যারা এমনিতেই বিরোধিতা করা ইচ্ছা, আর এক শ্রেণী হচ্ছে না জেনে বিরোধিতা করে। তা না জেনে যারা বিরোধিতা করে তাদের সাথে হিকমার সাথে দাওয়াত উপস্থাপন করতে হবে। সূরা না হলে আল্লাহ তাআলা যে নির্দেশ প্রদান করেছেন, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং তাদের সাথে মুজাদালা করবে যা সর্বোত্তম। আর একটা হলো যারা সালিশ মানে তালগাছটা আমার এই টাইপের, যতই বলেন কিন্তু শুনতে রাজি না, বিরোধিতার মূল উদ্দেশ্য। তাদের যথা তর্কে জড়িয়ে সময় নষ্ট করাটা ইমানদারের, রহমানের বান্দার বৈশিষ্ট্য নয়। এই কারণে তাদেরকে সালাম দিয়ে চলে যাবে। এটি হচ্ছে জাহেলদের সাথে আচরণের ব্যাখ্যা। তাহলে জাহেল কাদেরকে বলে? যিনি কমেন্ট করেছিলেন মশিউর রহমান মুসা, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। পরের আয়াতে চলে যাই, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা, এবং যারা বা তারা, ইয়াবিতুনা রাত অতিবাহিত করে, রাত কাটিয়ে দেয়, লিরাব্বিহিম তাদের রবের উদ্দেশ্যে, সুজ্জাদাও সেজদায়, ওয়া কিয়ামা এবং দাঁড়িয়ে। তার মানে রহমানের বান্দাদের আরেকটা গুণ, দ্বিতীয় নাম্বার গুণ এখানে বর্ণনা করা হলো যে তারা রাত অতিবাহিত করে সেজদায় এবং দাঁড়িয়ে। তার মানে নামাজে রাত অতিবাহিত করে, এদিকটাই এখানে ইঙ্গিত করা হচ্ছে। এবং রাতে দাঁড়ানোর ব্যাপারটির মধ্যে ইঙ্গিত পাওয়া যায়, সালাতুত তাহাজ্জুদের ব্যাপারটি এখানে আসলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ তারা রাত্রি যাপন করে তাদের পালনকর্তার সামনে সেজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায়। এবাদতে রাত্রি জাগরণের কথা বিশেষভাবে উল্লেখ করার কারণে এই যে এই সময়টি নিদ্রা এবং আরামের, এতে সালাত এবং এবাদতের জন্য দণ্ডায়মান হওয়া যেমন কষ্টকর, তেমনই এতে লোক দেখানো এবং নাম যশের আশঙ্কা নাই যে এই সময় ইবাদত করলে মানুষজন দেখবে, বুজুর্গ মনে করবে, এরকম কোনো কারণ নেই। উদ্দেশ্য এই যে তারা দিবারাত্রি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। কোরআন মাজিদের বিভিন্ন স্থানে তাদের জীবনের এই দিকগুলো সুস্পষ্ট করে তুলে ধরা হয়েছে। যেমন অন্য সূরায় বলা হয়েছে তাদের পিঠ বিছানা থেকে আলাদা থাকে, নিজেদের রবকে ডাকতে থাকে আশায় ও আশঙ্কায়। দুইটা পয়েন্ট, আশা এবং আশঙ্কা। আল্লাহর ভয়ে যেমন ভীত সন্ত্রস্ত থাকে, আবার আল্লাহর কাছে প্রত্যাশা করে, আল্লাহ আমাকে মাফ করে দাও। গভীর রাত যখন হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা নিকটবর্তী দুনিয়ার নিকটবর্তী আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন, আমার বান্দারা কি আছো, আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব, যার রিজিকের অভাব আছে তাকে রিজিক দেব। আল্লাহ এভাবে ডাকতে থাকেন। তা রহমানের বান্দা আল্লাহ তাআলার কাছে আশায় আশা নিয়ে ডাকে,
আসসালামু আলাইকুম। কি হলো?
পাওয়ার আশা করে, জান্নাত পাওয়ার প্রত্যাশা করে, বিপদ মুসিবত মুক্তির আশা রাখে। কার কাছ থেকে সাউন্ড আছে?
হ্যাঁ, আপনি কোথায় গেছেন বলে?
ওই শালার বান্দারা,
ভাই তার আছে, মোটা তার আছে।
মাইক অন কার, মাইক অন কার?
চাবি কার কাছে?
আমি নাম দেখতে পাচ্ছি না, তো একজন নাম ধরে ডাক দেন।
বন্ধ করে দিছি।
আচ্ছা,
মাওলানা শাহজাহান ভাই।
আশাই ও আশঙ্কা। অন্যত্র আরো বলা হয়েছে এ সকল জান্নাতবাসী ছিল এমন সব লোক যারা রাতে সামান্যই ঘুমাতো এবং ভোর রাতে মাগফিরাতের দোয়া করত। সূরা জারিয়াতের সতেরো আঠারো নম্বর আয়াতে এই বক্তব্য দেখতে পাওয়া যায়। সূরা জুমারের নয় নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি হয় আল্লাহর হুকুম পালনকারী, রাতের বেলা সেজদা করে ও দাঁড়িয়ে থাকে, আখিরাতকে ভয় করে এবং নিজের রবের রহমতের প্রত্যাশা করে, তার পরিণাম কি মুশরিকের মতো হতে পারে? হাদিসে সালাতুত তাহাজ্জুদে অনেক ফজিলত বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিয়মিত তাহাজ্জুদ আদায় করো, কেননা এটা তো তোমাদের পূর্ববর্তী সকল নেককারদের অভ্যাস ছিল। এটা তো তোমাদের আল্লাহ তাআলা নৈকট্য দানকারী, মন্দ কাজের কাফফারা এবং গুনাহ থেকে নিবৃত্তকারী। ঐতিহাসিক বিবেচনায় দেখা যায় পৃথিবীতে যারা ওলি হয়েছেন তাদের তাহাজ্জুদের অভ্যাস ছিল। তাহাজ্জুদের অভ্যাস ছাড়া কেউ ওলি হতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ইশার সালাত জামাতে আদায় করে সে যেন অর্ধরাত্রি ইবাদতে অতিবাহিত করে, আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে তাকে অবশিষ্ট অর্ধরাত্রি ইবাদতে অতিবাহিতকারী হিসেবে গণ্য করা হবে। এটি মুসলিমের বর্ণনা। পরের আয়াতে চলে যাই, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ওয়াল্লাযীনা, এবং যারা, ইয়াকুলুনা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইসরিফ নিবৃত্ত করো, রক্ষা করো, আন্না আমাদেরকে, আযাবা জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে, ইন্না আযাবাহা নিশ্চয়ই তার আযাব, কানা গরামা ধ্বংসাত্মক। অর্থাৎ যে বলে এবং তারা বলে রহমানের বান্দার তৃতীয় গুণ, যে আমাদের প্রতিপালক আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, জাহান্নামের শাস্তি তো নিশ্চিতভাবে ধ্বংসাত্মক। এখান থেকে বোঝা যাচ্ছে যে রহমানের বান্দা তারাই যারা একদিকে রাত্রে আল্লাহর ইবাদত করে, আবার অন্যদিকে ভয়ও করে যে কোনো ভুল বা অলসতার কারণে আল্লাহ ধরে না বসেন, সেই জন্য তারা জাহান্নামের আযাব হতে আশ্রয় প্রার্থনা করে এবং আল্লাহর ইবাদত তথা আজ্ঞা পালন করা সত্ত্বেও আল্লাহর আযাব ও তার পাকড়াও হতে নির্ভয় হওয়া এবং নিজ ইবাদতের উপর গর্ব করা উচিত নয়, এদিকটিও ইঙ্গিত পাওয়া যায়। আসলে কেউ বড় আলেম, লোকজন সম্মান নিচ্ছে বলে সে অহংকারী হয়ে যাবে। হম কারো মাহফিলে অনেক লোকের জমায়েত ঘটে বিধায় সে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে।
কেউ বড় মাদ্রাসার মুহাদ্দিস বা মুহতামিম এই জন্য সে অহংকারী হবে, বিষয়টি এরকম নয়। বরং যে যত বেশি করবে তারপরও আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার অনুভূতি তার রাখতে হবে যে আমার এই কাজগুলোকে আল্লাহ তাআলা কবুল করছেন কিনা। কারণ আল্লাহ যদি কবুল করেন তাহলে এর ফায়দা, কবুল যদি না করেন মানুষ দেখানো যা আমরা করছি তার কোনোই উপকারে আসবে না। আর বস্তুত ইবাদত বন্দেগী মানুষের মুক্তির জন্য যথেষ্ট নয়, একান্ত আল্লাহর রহমতই মুক্তির জন্য যথেষ্ট। এই জন্য আল্লাহর কাছে চাওয়া, বিনয়ী হওয়া এটা অনেক বেশি জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব গুনাহ মাপ ছিল, মাসুম ছিলেন আম্বিয়া আলাইহিস সালামগণ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা করতেন, দিনে অন্তত একশত বার তওবা করতেন, এমন বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া যায়। কেন করতেন? যার মাপ আছে তারপরও কেন করতেন? আসলে তওবা করার মধ্য দিয়ে খালি গুনার মাফের ব্যাপার নয়, বরং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তিগফার করার মধ্য দিয়ে ফায়দা হলো যে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন, রিজিকের অভাব দূর করেন। এমনকি হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা এত বেশি রিজিক দেন যা বেগয়রে হিসাব, হিসাববিহীন রিজিক দেন, চিন্তাও করতে পারবে না রিজিক কোথা থেকে আসছে। সুতরাং রিজিকের ঘাটতি যখন দেখা দেয় তখন বেশি বেশি ইস্তিগফার করা দরকার, আবার রিজিকের ঘাটতি ছাড়াও করা দরকার, তাহলে আল্লাহ তাআলা অপরন্ত রিজিক দান করবেন। আবার অনেক সময় মনের অজান্তে আমার মনে হচ্ছে আমি অপরাধ করিনি, কিন্তু ভুল তো হয়ে যেতেই পারে, সেজন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। সূরা মুমিনুনের ষাট নম্বর আয়াতে দেখা যায় আল্লাহ তাআলা বলছেন, আর যারা তাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করবে এই বিশ্বাসে যে যা দান করার তা দান করে ভীত সন্ত্রস্ত, যে যা দান করবার তা দান করে ভীত সন্ত্রস্ত হৃদয়ে, আল্লাহর জন্য যা দান করে ভীত সন্ত্রস্ত হৃদয়ে দান করে, গর্ব করে না। শুধু ভয় এই কারণে নয় যে তাদেরকে আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে, বরং তাদের ভয় এই কারণে যে তাদের দান খয়রাত গ্রহণ হচ্ছে কিনা। এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আল্লাহর কাছে উপস্থিত হওয়ার চিন্তা যেমন, একই সাথে আমি দান করতেছি বটে, কিন্তু আল্লাহ কবুল করতেছেন কিনা। হাদিসে এই আয়াতের ব্যাখ্যা এসেছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন এই আয়াত সম্পর্কে। এই আয়াতে কি ওইসব লোকদেরকে বোঝানো হয়েছে যারা মদ পান করে ও চুরি করে? উম্মুল মুমিনিন প্রশ্ন করেছেন। তিনি বললেন, না হে আবু বকরের বেটি, বরং তারা ওই সব লোক যারা রোজা রাখে, নামাজ পড়ে, দান করে, তা সত্ত্বেও তারা ভয় করেছে তাদের এই সব সৎকর্মগুলো যেন আল্লাহর দরবারে অগ্রহণীয় হয়ে না যায়।
এই তিনটি আয়াতে যে তিনটি গুণাবলী আমরা পেলাম, এই তিনটি গুণাবলী ছাড়াও এই সূরার বাকি আয়াতগুলোতে, মানে শেষ রুকুতে রহমানের বান্দার আরো কিছু গুণাবলী আলোচনা করা হয়েছে। সেই গুণাবলীগুলো এখানে আমরা একটু দেখতে পারি। সেই গুণাবলীগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে আমরা যেটা আলোচনা করেছি বিনয়, জমিনে নম্র সহকারে চলাফেরা করা। দুই নম্বর ধৈর্য ও সহনশীলতা, অর্থাৎ যখন মূর্খরা কথা বলবে তখন তাদেরকে সালাম বলা। তৃতীয়ত হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায়। চতুর্থ হচ্ছে জাহান্নামের ভয় এবং তা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। এগুলো আমরা আলোচনা করেছি। পঞ্চমত হচ্ছে অপব্যয় ও কৃপণতা না করা, যা এর পরের আয়াতগুলোতে আছে। ছয় নম্বরে হলো শিরক মুক্ত থাকা, সাত হচ্ছে জেনা, ব্যভিচার এবং হত্যার সাথে জড়িত না হওয়া। আট নম্বর হলো তাওবা করা। এখানে সত্তর নম্বর আয়াতে রয়েছে সূরা ফুরকানের শেষ রুকুর সত্তর নম্বর আয়াতে, জিল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি তওবা করলো এবং আমল সালেহ করলো, আল্লাহ তাআলা সেক্ষেত্রে তার পূর্বের সব গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। নয় নম্বরে মিথ্যা থেকে বেঁচে থাকা এবং অর্থহীন কাজকে এড়িয়ে চলা। দশ নম্বরে কোরআনের আয়াত অনুধাবন করা এবং তা থেকে শিক্ষা গ্রহণ করা। এগারো নম্বর শিক্ষা রয়েছে শেষ রুকুতে স্ত্রী ও সন্তান যেন আল্লাহর অনুগত হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছেই ফরিয়াদ করা। সম্মানিত ওলামায়ে হযরত, এই ছিল আমাদের আজকের আলোচনা। সংশ্লিষ্ট আলোচনার উপরে আপনাদের কারো কোনো কথা থাকলে বা মন্তব্য থাকলে বলবেন। নোট তো আপনাদেরকে অনেক আগে দিয়ে রাখা হয়েছে, সুযোগ থাকলে নোটগুলো প্রিন্ট করে নিতে পারেন, পিডিএফ গুলো প্রিন্ট করে নেবেন, এটা তাহলে আপনারা স্থায়ীভাবে রাখতে পারবেন। এক সময় নচেত পিডিএফ ডাউনলোড করে নিলে এক সময় দেখবেন যে সে পিডিএফ আর ওপেন হচ্ছে না। জি, কারো কোনো কথা আছে? শহীদুল্লাহ সাইফি সাহেব, মারকাজুন নূর ইসলামিয়া মাদ্রাসা, কোথায় এটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ, কেমন আছেন? যেটা নোয়াখালী সদরে আমার নতুন প্রতিষ্ঠান, আমার ওই
মাশাআল্লাহ, বারাকাল্লাহ বারাকাল্লাহ।
যে আমার প্রতিষ্ঠান দুইটা ওস্তাদ, একটা আছে সুবর্ণচর তাহের বাজার দারুল উলুম।